ওয়েল, এই ভিডিও থেকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে লিনাক্সের যেই স্ট্যান্ডার্ড কমান্ডগুলো রয়েছে, এই স্ট্যান্ডার্ড কমান্ডগুলোকে আস্তে আস্তে দেখা শুরু করব। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে এক সাইডে আমার লিনাক্স টার্মিনালটা ওপেন রয়েছে, আর অপর সাইডে আমার কাছে প্রায় একশোটার মতো লিনাক্স কমান্ড রয়েছে, যেটা আসলে একটা বিগিনারের জন্য মাস্টার কি। এখন একশোটা কমান্ড তো এই পুরো ভিডিওতে দেখা সম্ভব না, তাহলে যেটা হবে ভিডিও লেন্থ লিনাক্স কেন্দ্রিকই হয়ে যাবে, মানে পুরো লিনাক্স ওরিয়েন্টেড হয়ে যাবে এই কোর্সটা। বাট আমাদের কোর্সটা হচ্ছে ডকার, তো আমরা এইখানে ঠিক যতটুকু পর্যন্ত আমাদের প্রয়োজন হবে আমরা ততটুকু পর্যন্ত আমরা দেখব। বাট আমি যেটা করব সেটা হচ্ছে এই কোর্সের যে রিসোর্স আছে, এই রিসোর্সের মধ্যে এই ফাইলটা দিয়ে দিব, যাতে করে আপনি আপনার ফ্রি টাইমে বাসায় বসে থেকে আপনি এই কমান্ডগুলোকে প্র্যাকটিস করতে পারেন। প্রত্যেকটা কমান্ডের পাশে এই কমান্ডটা কি কাজ করে সেটা লিখে দেওয়া আছে। তো তার বাইরেও যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটু অনলাইন ঘাটাঘাটি করতে পারেন, ঘাটাঘাটি করে আপনি এই এইটা রিলেটেড যদি না বুঝেন তাহলে ডিটেলস দেখতে পারেন আর কি। ওকে, তো এইখানে একশোটার মতো লিস্ট করা আছে কমান্ডগুলো এবং ডিফারেন্ট টাইপ অনুযায়ী এই জিনিসগুলো বেসিক্যালি আপনার প্রয়োজন হবে। সো এর মধ্য থেকে আমরা চেষ্টা করব যতটুকু আমাদের প্রয়োজন হয় মোস্টলি আমরা দেখার জন্য। ওকে, তো আসেন আমরা শুরু করি এইখান থেকে কিছু কমান্ড দেখার। ওকে, তো লিনাক্সে প্রথম যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে আমি এখন কোথায় আছি এই জিনিসটা হচ্ছে প্রথম আমাকে জানতে হয়। হ্যাঁ, এটা আমি আমার যে ইকোসিস্টেমটা রয়েছে লিনাক্সের যে টার্মিনাল, সেই টার্মিনালটা যদি এরকম ব্ল্যাঙ্ক দেখায় তখন আমি প্রথম যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে আমার কারেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরি কোনটা, মানে আমি এই মুহূর্তে কোথায় অবস্থান করছি। কারণ লিনাক্সে সব কিছু হচ্ছে ফাইল বেস, ডাইরেক্টরিগুলো হচ্ছে ফাইল বেস হয়ে থাকে। সো এক্ষেত্রে আমাদের নেভিগেশন করার জন্য জানতে হয় যে এই মুহূর্তে আমি কোথায় অবস্থান করছি। সো এটার জন্য কমান্ড হচ্ছে P W D, present working directory. লিনাক্সের এই কমান্ডগুলা শেখা কিন্তু খুবই খুবই ইজি। কেন খুবই ইজি? কারণ হচ্ছে লিনাক্সের কমান্ডগুলো অনেকটা ইংলিশ শেখার মতন, মানে ইংলিশে আমরা যদি লিনাক্সের সাথে কমিউনিকেট করি তাহলে যেভাবে করব এইগুলাই দিয়েই হচ্ছে বেসিক্যালি কমান্ডটা ক্রিয়েট করা। হ্যাঁ, বাট একটু শর্ট ফর্ম, এইটাই শুধু ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। যে লিনাক্সকে যখন বলছি যেহেতু কমান্ড দিচ্ছি আমি, সো অনেকটা শর্ট ফর্মে দিচ্ছি আর কি। আর যেহেতু টার্মিনাল উইন্ডো, টার্মিনাল উইন্ডোতে কাজ করতে অনেকে খুব বেশি মানে ভয় পায়, কারণ হচ্ছে যে এটা অনেকে মনে করে হ্যাকিং উইন্ডো টুইন্ডো ব্যাপার স্যাপার আছে, বাট বিলিভ মি মানে হ্যাকিংয়ের ব্যাপার স্যাপার এরকম নাই, বাট ওই ভাইবটা আসে আর কি। হ্যাঁ, ওই ওই মানে ওই মজাটা আসে আর কি, যেহেতু একটা ব্ল্যাক উইন্ডো, সো ব্ল্যাক উইন্ডোতে এরকম আমি একটা কমান্ড দিচ্ছি, সে আমাকে একটা রিটার্ন রেসপন্স দিচ্ছে, তো অনেকটা ভালো লাগে আর কি। সো আসেন আমরা শুরু করি আর কি। হ্যাঁ, যেখানে ছিলাম যে আমরা ছিলাম হচ্ছে present working directory P W D. So আমি যদি এইটা লিখে কিবোর্ডে ইন্টার দেই তাহলে সে আমাকে দেখাবে যে এই মুহূর্তে আমার কারেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরিটা কোনটা। সো আমার কারেন্ট ডাইরেক্টরি সে দেখাচ্ছে স্ল্যাশ হোম স্ল্যাশ রাফি। তো সে যেটা বলছে আমাকে সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমি এই লিনাক্স সিস্টেমের হোম ডাইরেক্টরির মধ্যে রাফি ইউজারের একটা ডাইরেক্টরি রয়েছে, ওকে, ওই ইউজারের ডাইরেক্টরির মধ্যে অবস্থান করছে। ওকে, সো <clears throat> এইটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এখন এখানে আমার যদি আমি তাকে লেটস আমি যদি তাকে এডিশনাল কোনো ইনফরমেশন দিতে চাই তাহলে আমরা কি করতে পারি, তখন এখানে যেটা করা যায় সেটা হচ্ছে হেল্প চাওয়া যায় লিনাক্সের কাছে। লিনাক্স আমাকে একটু হেল্প করো, এই যে সরি ড্যাশ ড্যাশ হেল্প, আমি এখানে শুধু একটা ড্যাশ দিচ্ছিলাম এই কারণে এরর দিচ্ছিল। তো ড্যাশ ড্যাশ হেল্প দ্বারা আমরা যেটা করতে পারি, লিনাক্সের এই যে স্পেসিফিক যে কমান্ডটা আমি দিচ্ছি এই কমান্ডটার আর কি কি অপশন দেওয়া পসিবল, হ্যাঁ সেইটা আমি ড্যাশ ড্যাশ হেল্প দিলে সে আমাকে বলে দিবে। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ড্যাশ এল বড় হাতের আর আরেকটা হচ্ছে ড্যাশ পি বড় হাতের। সো এই দুইটার মাধ্যমে আমি কিন্তু এডিশনাল কমান্ড একে প্রোভাইড করতে পারি। ওকে, সো আমরা একটা কাজ করি, আমরা এখানে পিডাব্লিউডি ড্যাশ পি যদি দেই তাহলে দেখেন সে আমাকে দেখাচ্ছে যে আমি এই মুহূর্তে ফিজিক্যাল ডাইরেক্টরি কোনটা সেটা আমাকে সে বলে দিচ্ছে, ঠিক আছে, ফাইন। এরপরে আমরা পরবর্তী যে কমান্ডটা দেখবো সেই কমান্ডটা হচ্ছে এলএস কমান্ড। এলএস মানে কি? এলএস মানে হচ্ছে লিস্ট করো, ঠিক আছে। লিস্ট মানে এল I S T এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে এলএস। ওকে, সো এলএস দ্বারা সে যেটা করে সেটা হচ্ছে আমি যে ডাইরেক্টরির মধ্যে এই মুহূর্তে অবস্থান করছি সেই ডাইরেক্টরির মধ্যে কি কি ফোল্ডার বা কি কি ফাইল আছে তা আমাকে শো করে। সো যদি আমি এলএস দিয়ে ইন্টার দেই তাহলে দেখেন সে আমাকে দেখাচ্ছে এইখানে দুইটা ফোল্ডার আছে, একটা হচ্ছে ডকার স্ক্রিপ্ট, একটা হচ্ছে নিউ রেপো, অ্যান্ড then একটা ফাইল আছে গেট ডকার এসএইচ। ওকে, আচ্ছা, তো এলএস তাহলে কি করছে? এলএস যেটা করছে সেটা হচ্ছে আমাকে দেখাচ্ছে এই ডাইরেক্টরির ভিতরে কি কি কন্টেন্ট আছে। তো কন্টেন্ট কি হইতে পারে? ফোল্ডারও হইতে পারে, ফাইলও হইতে পারে। ফাইন। এখন এই এলএস এর সাথে আমি যদি ড্যাশ ড্যাশ হেল্প দেই তাহলে এ আমাকে দেখাবে যে এই এলএস এর সাথে আর কি কি এডিশনাল প্যারামিটার সে অপশন আকারে ইনপুট নেয়, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন আছে, আমরা অল্প কিছু অপশন আপনাদেরকে দেখাই, আসেন। তো এলএস ড্যাশ এল যদি দেই তাহলে দেখেন সে আমাকে দেখাচ্ছে যে এই হচ্ছে ফাইল এবং ফোল্ডারের লিস্ট আপ, যেখানে আমি বুঝতেছি কিভাবে যে কোনটা ফাইল এবং কোনটা ফোল্ডার, এটা বোঝাটা খুব ইজি। আর দেখেন এই কালার দেখে বুঝতেছি প্রথমত, এখানে এই যে পার্পেল কালারের যে দুইটা দেখাচ্ছে নেম, এই দুইটা হচ্ছে বেসিক্যালি আমার ফোল্ডার। আর এই যে আরেক মানে নর্মাল যে কালার, হোয়াইট কালার দিয়ে যেটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে একটা ফাইল। এর বাইরেও আরেকটা জায়গা থেকে দেখা যায়, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, যখন ডাইরেক্টরি বোঝায়, মানে লিনাক্সে ফোল্ডারকে ডাইরেক্টরি বলা হয়, ওকে, উইন্ডোজে যেমন আমরা ফোল্ডার বলি, লিনাক্সে বলি হচ্ছে ডাইরেক্টরি। সো ডাইরেক্টরি বোঝাটা খুব ইজিয়ার কিভাবে, এইখানে দেখেন প্রথমে একটা ডি সিম্বল দেখতে পাচ্ছি, এই ডি সিম্বল ইন্ডিকেট করছে যে it's an directory. ওকে, এখন আমি এর মধ্যে কিছুক্ষণ আগে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে লিনাক্সের হেল্প কমান্ডটাকে, মানে এলএস এর হেল্প কমান্ডটাকে ডাক দিয়েছিলাম। তো এখানে দেখেন আরো অনেকগুলো অপশন রয়েছে, যেমন অপশনের মধ্যে এই যে এ নামক একটা অপশন রয়েছে। ওকে, আমরা একটা কাজ করি, আমরা লিনাক্সকে বলি লিনাক্স আমরা এ নামক যে অপশনটা আছে সেই অপশনটা দেখতে চাই। সো যখনই আমি এ দিচ্ছি তখন আমাকে আরও কিছু ফাইল ফোল্ডার দেখাচ্ছে, রাইট? এখন এই জিনিসটা এইভাবে দেখে আসলে আমরা কিছু বুঝতেছি না। যেমন এখানে থেকে একটু আইডিয়া করতে পারছি যে এইটা একটা ফোল্ডার, এইটা একটা ফোল্ডার, আর এইটা এইগুলার কালার আর এইগুলার কালার যেহেতু সেম, তার মানে এইগুলোও ফোল্ডার, আর বাকিগুলা কি ফাইল। তো আমরা এটাকে আরেকটু ভিজুয়ালাইজ করার জন্য যেটা করতে পারি, এলএস ড্যাশ এ এল বলতে পারি। তো আমি লিনাক্সকে যেটা বলছি, লিনাক্স তুমি লিস্ট করো এই কারেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরিতে সমস্ত ফাইল এবং ফোল্ডারকে যারা হিডেন আছে, হ্যাঁ মানে হিডেন সহ যা আছে সব এভরিথিং তুমি নিয়ে আসো, all. So all and then list L. হ্যাঁ, তো এখন দেখেন এইখান থেকে আমি বুঝতে পারছি যে এই যে এইটা একটা ডাইরেক্টরি, এটা একটা ডাইরেক্টরি, এটা একটা ডাইরেক্টরি, এটা একটা ডাইরেক্টরি, এইভাবে যতগুলো ডি আছে সবগুলো হচ্ছে ডাইরেক্টরি। তো এইখানে প্রথম যখন এলএস এল দিলাম তখন আমাকে দেখাইলো হচ্ছে মাত্র তিনটা ফাইল ফোল্ডার, বাট যখন আমি এইখানে এ এল দিলাম সাথে, তখন দেখেন অনেকগুলা দেখাচ্ছে। এর মানে কি? এর মানে হচ্ছে লিনাক্সে সব কিছু যে ইউজার থাকে, মানে যে ইউজার এটা ব্যবহার করছে তাকে ইন জেনারেলি সব হিডেন ফোল্ডার বা ফাইল দেখানো হয় না, ঠিক আছে? কারণ যদি সে ডিলিট করে দেয় তাহলে যেটা হবে যে আমার এখানে অনেক সময় কমান্ড এক্সিকিউট করবে না। হ্যাঁ, তো লিনাক্সে আমাদেরকে একটু সাবধানতার সাথে অবলম্বন করে এই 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 হিডেন ফাইলগুলোকে দেখতে হয়। স্পেশালি এই ক্ষেত্রে যেটা করতে হয় কমান্ড লাইনের সাথে অনেক সময় ড্যাশ এ দিয়ে দিতে হয়। যেমন এলএস এর ক্ষেত্রে আমরা দেখলাম যে ড্যাশ এ দিতে হচ্ছে আমাদেরকে। তো ড্যাশ এ দিলে সে আমাকে দেখাচ্ছে এখানে কি কি হিডেন ফোল্ডার আছে এবং কি কি হিডেন ফাইল আছে। ফাইন।
সো এইটা হচ্ছে আমার লিস্টিং রিলেটেড কমান্ড। ফাইন। এখন লিনাক্সে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি চাইলে এটাকে ট্রি ভিউ আকারেও দেখতে পারি। ট্রি ভিউ ব্যাপারটা কি, অনেকটা মানে হচ্ছে গাছের মতন, গাছে যেমন শাখা প্রশাখা থাকে সেরকম শাখা প্রশাখা আকারে দেখতে পারি। এইটা দেখার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে লিনাক্স কিছু টুলসের বা প্যাকেজের মাধ্যমে ও এই টুলসগুলোকে ইনস্টল করে। ওকে, তো এই প্যাকেজগুলোর মধ্যে একটা কমন প্যাকেজ হচ্ছে এপিটি প্যাকেজ। তো এপিটি প্যাকেজে যদি আমি এপিটি লিখে হিট করি তাহলে দেখাবে এপিটি হচ্ছে একটা command line package manager. Basically এটা লিনাক্সের একটা প্যাকেজ ম্যানেজার যেটা আমরা খুব বেশি পরিমাণে ব্যবহার, স্পেশালি উবুন্টু ডেবিয়ান বেস সিস্টেমগুলো যেখানে যেখানে ব্যবহার হয়েছে সেখানে এই এপিটি প্যাকেজ ম্যানেজারটাকে খুব বেশি পরিমাণে ইউজ করা হয় আর কি। হ্যাঁ, আরও different different package package manager রয়েছে, যেমন রেড হ্যাটে আরপিএম রয়েছে। তো এক একটার জন্য এক এক রকম আর কি। হ্যাঁ, সো লিনাক্সের আমরা যেটা ব্যবহার করছি ডেবিয়ান উবুন্টু, সো উবুন্টুর প্যাকেজ ম্যানেজার হচ্ছে এপিটি বলতে পারি আর কি। ওকে, তো আমি এখানে এপিটি প্যাকেজ ম্যানেজারকে বলবো যে আমার কি দরকার, আমার একটা টুল ইনস্টল করা দরকার, যে টুলটার নাম হবে হচ্ছে ট্রি। ওকে, সো তুমি কি করো, তোমার যেই প্যাকেজ যেখানে তুমি স্টোর করে রাখো, let's say package history রাখো, অথবা প্যাকেজগুলো সব যে জায়গায় তুমি বান্ডেল করে রাখছো ডাউনলোডেবল করার জন্য, সেইখানে যাও, সেখান থেকে তুমি আমার জন্য ট্রি নামক যেই প্যাকেজটা আছে এই প্যাকেজটাকে নিয়ে আসো। সো ইন্টার দেওয়ার সাথে সাথে সে আমাকে এখানে একটা ছোট্ট করে এরর দিছে। এই এররটা আসলে কি বলতেছে, লিনাক্সে এরর দেখে বুঝতে হবে যে লিনাক্স কি বুঝাইতে চাচ্ছে আমাকে। এখানে বলতেছে could not open lock file var lib D P K G lock front end open, and then এইখানে বলতেছে পারমিশন ডিনাইড। তার মানে লিনাক্সে যখন আমি কোনো কিছু ইনস্টল করতে যাব, I need administrative permission. Without administrative permission অনেক সময় অনেক কমান্ড এক্সিকিউট করতে আমাকে দিবে না, রাইট? সো যখনই আমি দেখবো যে এই যে থার্টিন পারমিশন ডিনাইড দেখাচ্ছে এবং বলতেছে যে আমি রুট ইউজার কিনা, ততক্ষণ পর্যন্ত লিনাক্স আমাকে কোনো সিস্টেম মানে সিস্টেম জেনারেটেড যেই প্যাকেজ ম্যানেজার রয়েছে, যেমন এপিটি একটা প্যাকেজ ম্যানেজার, এটাকে ব্যবহার করতে দিবে না। ওকে, সো আমরা কি করতে পারি, আমরা এডিশনাল একটা সুপার পাওয়ার এই এপিটি প্যাকেজ ম্যানেজারকে দিতে পারি। সেই সুপার পাওয়ারটা কি? সেই সুপার পাওয়ারটা হচ্ছে সুডো। আমরা লিনাক্সকে বলতে পারি, লিনাক্স তোমাকে আমি সুপার পাওয়ার দিচ্ছি সুডো মোডে, তুমি কি করো এই এপিটি ইনস্টল ট্রি এইটাকে রান করবা, এক্সিকিউট করবা। তো দিলাম ইন্টার, ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এখন কিন্তু এরর দেয় নাই, বরং আমাকে অন্য একটা প্রম্পট রিটার্ন করছে, যেখানে বলছে এই যে ইউজার এই মুহূর্তে এখানে লগ ইন আছে, এই ইউজারের পাসওয়ার্ড দাও। পাসওয়ার্ড যদি না দাও তাহলে আমি পরের ধাপ এক্সিকিউট করব না। তো আমি যদি এখানে কারেক্ট পাসওয়ার্ড দেই তাহলে আমাকে পরের ধাপে নিয়ে যাবে, আর যদি রং পাসওয়ার্ড দেই ওইখানে এটা ব্রেক করে যাবে। তো আমি এখানে আমার যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার সাথে সাথে সে যেটা করলো দেখেন, রিডিং প্যাকেজ লিস্ট পাইছে, দেন বিল্ডিং ডিপেন্ডেন্সি ট্রি খুঁজে পাইছে, দেন স্টেট ইনফরমেশন পাইছে, দেন দেখাচ্ছে যে এই যে ট্রি রয়েছে এইটা এই মুহূর্তে উবুন্টুতে two point one point one এই ভার্সনটা অলরেডি ইনস্টল করা আছে। ওকে, আমার ক্ষেত্রে এখানে অলরেডি ইনস্টল করা আছে, বাট আপনাদের ক্ষেত্রে যেটা হবে এটা ইনস্টল করতে চাবে। সো ইনস্টল করতে চাইলে তখন আপনি যেটা করতে পারেন, আপনি ইয়েস দিতে পারেন, দিয়ে আপনি ইনস্টল করে নিতে পারেন। ওকে, সো এই জিনিসটা আমরা একটু পরে দেখবো। জাস্ট আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা ট্রিটা কি কাজ করে এটা একটু দেখি। আমি এখানে লিখবো হচ্ছে ট্রি। ট্রি দিয়ে ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন যে আমাকে দেখাই দিচ্ছে যে এইখানে এই যতগুলা, মানে আমি এই মুহূর্তে যে প্রেজেন্ট ডাইরেক্টরিটাতে আসি ওই ডাইরেক্টরির মধ্যে যতগুলা ডিফারেন্ট ডিফারেন্ট ডাইরেক্টরি আছে, যতগুলা ফাইল আছে, সবগুলার একটা কি আছে এখানে লিস্ট আপ দেখাচ্ছে। বুঝতে পারছি? সো ট্রি কমান্ডটা খুবই হেল্পফুল বোঝার জন্য যে আমার পুরো ডাইরেক্টরির মধ্যে ট্রি শেপে শাখা প্রশাখা আকারে, হ্যাঁ গাছের যেমন শাখা প্রশাখা থাকে না, ঠিক অনেকটা শাখা প্রশাখা আকারে সে আমাকে দেখাবে যে কি কি ফোল্ডার এবং কি কি ডাইরেক্টরি আছে, রাইট? সো এই ভিডিওতে আমরা তাহলে কি কি জিনিস শিখলাম? আমরা শিখলাম কিভাবে লিস্ট করতে হয়, কিভাবে আমার প্রেজেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরিটাকে খুঁজে বের করতে হয়, কিভাবে হিডেন ফাইলগুলোকে আমি খুঁজে বের করব। দেন আমি একটা ট্রি ভিউ আকারে দেখলাম। আমরা আরেক জিনিস যে শিখলাম সেটা হচ্ছে লিনাক্সের যেই প্যাকেজ ম্যানেজার রয়েছে এপিটি, এই এপিটি প্যাকেজ ম্যানেজার কিভাবে কাজ করে। সো আপনাদের কাজ কি, এই যে কয়টা কমান্ড শিখলাম এই কয়টা কমান্ডকে প্র্যাকটিস করেন। এর পরের ভিডিওতে আমরা ফাইল এবং ফোল্ডার নিয়ে কাজ করব। সো আসেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।